দেখো স্টুডেন্ট, তোমরা যদি দেখো প্রত্যেকটা সেটে কিন্তু 11টা করে 2 মার্কের প্রশ্ন এবং 8টা করে 4 নম্বরের এবং 4টে করে 8 নম্বরের প্রশ্ন থাকে। তাহলে তোমরা কি সব প্রশ্নগুলো অ্যান্সার করবে? না বন্ধুরা, সব প্রশ্নগুলো অ্যান্সার করার কোনো যুক্তি আসে না, কারণ এটি হিস্ট্রি ভাই, প্রচুর পড়তে হবে, প্রচুর মুখস্থ করে লিখতে হবে। তার জন্য আমি যেই যেই ইয়েগুলো দাগিয়ে দিয়েছি এই প্রশ্নগুলো এমনকি 70 থেকে 80% ইম্পর্টেন্ট রয়েছে এই সেটটার মধ্যে এবং আসা মানে পরীক্ষাতে আসার সম্ভবযোগ্য, এবং এই প্রশ্নগুলোর অ্যান্সার নিয়েই কিন্তু আমি আলোচনা করব। প্রথমে তোমরা স্থানীয় ইতিহাস বলতে কী বোঝো, সন্ন্যাসী বিদ্রোহের দুজন নেতার নাম লেখো, প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব কী, টিকা লেখা ইলবার্ট বিট, কাদের মধ্যে দিল্লি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, এবং 4 নম্বরের জন্য তোমরা করবে নীল বিদ্রোহের গুরুত্ব এবং বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের শ্রমিক শ্রেণীর ভূমিকা, এবং 8 নম্বরের জন্য তোমরা করবে শুধুমাত্র একটা প্রশ্ন, সেটা হচ্ছে বাংলা নদ বিরোধ আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ। এটা যদি করে থাকো 100% গ্যারান্টি তোমরা এটা পরীক্ষাতে পাবে। দেখো ছাত্রছাত্রীরা, প্রথম যে তোমাদের সেট রয়েছে, তাই তো, কত নম্বর পৃষ্ঠা বলো তো? 368 নম্বর পৃষ্ঠা ইতিহাসের, তার 2 মার্কের যে তোমাদের 11টা প্রশ্ন দিয়েছে না, সেখান থেকে 11টা প্রশ্ন তো আর করা সম্ভব নয়। তো আমি আগেও বলেছি 11টা প্রশ্ন সম্ভব নয়, যেগুলো ইম্পর্টেন্ট সেখান থেকে ওই 11টা প্রশ্নের মধ্যে সেগুলো কিন্তু আমি আলোচনা করবো আজকে। দেখো, প্রথম যে প্রশ্ন না করলে হয় সেটা হচ্ছে, না করলেই নয় আর কি, স্থানীয় ইতিহাস বলতে কী বোঝো? অর্থাৎ স্থানীয় ইতিহাস বলতে একটি নির্দিষ্ট এলাকা বা অঞ্চলের ঐতিহাসিক ঘটনাবলী, সেটাকে স্থানীয় ইতিহাস বলা হয়। বাট এটা কিন্তু ডিটেলস এখানে বলা রয়েছে, তোমরা কিন্তু এটা স্ক্রিনশট করে খাতায় নোট ডাউন করে নাও বা মুখস্থ করে নিতে পারো। হ্যাঁ, উদাহরণস্বরূপ এখানে দেখো কিছু উদাহরণ দেওয়া রয়েছে, এত সুন্দরভাবে অ্যান্সারগুলো করা রয়েছে। তোমরা যদি এগুলো মানে পরীক্ষার খাতায় লেখো না, পরীক্ষার হলে মাস্টার নাম্বার দিতে বাধ্য হবে। তারপরে যে প্রশ্নটা করবে, তিনেরটা প্রশ্নটা করবে, অর্থাৎ কোনটা না সন্ন্যাসী বিদ্রোহের দুজন নেতার নাম। সন্ন্যাসী বিদ্রোহের দুজন নাম হচ্ছে মজনু শাহ এবং ভবানী পাঠক। তারপরে হচ্ছে তোমাদের টিকা লিখতে হচ্ছে প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্বটা কী না, প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্বে মূলত প্রাচ্যের ঐতিহ্য, সংস্কৃতি এবং জীবন ধারণের সঙ্গে পাশ্চাত্যের আধুনিকতা, বিজ্ঞান এবং যে একটা সংঘাত, সেটাই হচ্ছে প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব বলে বোঝানো হয়েছে। এখানে দ্বন্দ্বের মূল বিষয় এত সুন্দর করে দেওয়া রয়েছে। এই যদি দ্বন্দ্বের মূল বিষয়টা তোমরা যদি না তুলে ধরতে পারো, হ্যাঁ, পরীক্ষার হলে যদি এই প্রশ্নটা আসে, যে এক্সামিনার যে খাতা দেখবে, আশা করি সে এতটা খুশি হবে যে অন্যান্য প্রশ্নগুলো যদি একটু তোমাদের একটু কমতি হয়ে থাকে, কিছুটা মাইন্ডে নেবে না ততটা। তারপরে যেটা করবে সেটা হচ্ছে ইলবার্ট বিট। ইলবার্ট বিট দেখে নাও। ইলবার্ট বিট 1883 সালে ভারতীয় ব্রিটিশ ভাইসরয় লর্ড রিপন কৃতিত্বে প্রণীত একটি আইন, যা ভারতীয় বিচারকদের ক্ষমতা প্রসারিত করার উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল। এর মাধ্যমে ভারতীয় বিবেচকদের ইউরোপীয় নাগরিকদের বিচার করার অধিকার দেওয়া হয়। এবারে মূল বিষয়টাও দেখো দেওয়া হয়েছে। তারপরে যে প্রশ্নটা ক্ষেত্রে হবে সেটা হচ্ছে কবে কাদের মধ্যে দিল্লি চুক্তি হয়েছিল? দিল্লি চুক্তি হয়েছিল 1931 সালে 5ই মার্চ স্বাক্ষরিত হয়েছিল মহাত্মা গান্ধী এবং ব্রিটিশ ভারতীয় ভাইসরয় লর্ড আইরস। এটা করলেই তো 2 নম্বর দিয়ে দিবে, তাই না? 2 নম্বর দিয়ে দিবে আমি জানি, বাট যদি মূল বিষয়টা একটু তুলে ধরো না পরীক্ষার হলে মাস্টার এই যে চুক্তির মূল বিষয়, মাস্টারমশাই যিনি খাতাটা দেখবে তিনি আরও আরও খুশি হয়ে যাবে। তারপরে তোমরা 4 নম্বরের প্রশ্ন যেগুলো করবে সেটা হচ্ছে প্রথম প্রশ্ন যেটা করবে সেটা হলো যে নীল বিদ্রোহের গুরুত্ব আলোচনা করো। দেখো নীল বিদ্রোহের গুরুত্বের মধ্যে এখানে ভূমিকাটা একটু দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তারপরে এর গুরুত্ব হচ্ছে কৃষক আন্দোলনের সূচনা ঘটেছিল, শোষণের বিরুদ্ধে সচেতনতা হয়েছিল, প্রশাসনিক নিয়মের পরিবর্তন ঘটেছিল, এছাড়া বাঙালি মধ্যবিত্ত সমাজের প্রভাবিত করেছিল। হ্যাঁ, তারপরে হচ্ছে যে প্রশ্নটা তোমরা করবে সেটা হলো বঙ্গভঙ্গ যে আন্দোলন হয়েছিল আমরা জানি, হ্যাঁ 1905 থেকে 1911 খ্রিস্টাব্দের মধ্যে যে বাংলার বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছে তার কৃষক শ্রেণীর ভূমিকা, তার প্রথমে দেখো ভূমিকাটা একটু দিয়ে দিয়েছি। তারপর কী কী তারা মানে অবদান রেখেছিল, প্রথমত হচ্ছে যে বিদেশি পণ্য বর্জন করেছিল, প্রতিবাদ করেছিল, ধর্মঘট আন্দোলন তারা প্রথম প্রবর্তন করেছিলেন। এছাড়াও দেখো উপসংহারটাও শেষে দিয়েছি, যেটা না দিলেই নয়, দিতে হয়, যে উপসংহারটা দেখে নাও। তারপরে যে প্রশ্নটা তোমাদের করবে নম্বরের জন্য যে প্রশ্নটা তোমরা করবে সেটা হচ্ছে যে বাংলার নব্যশত্রু আন্দোলনের সংস্কৃত বিবরণ। এটা 8 নম্বরের তো আমি গ্যারান্টি দিচ্ছি 99% এই প্রশ্নটা তোমরা পাচ্ছ, পরীক্ষার হলে পাবেই, একদম কনফার্ম। আর এত সুন্দরভাবে অ্যান্সারটা তৈরি করা রয়েছে, এইভাবে লিখলেই তোমাদেরকে 7 7.5 দিবে, হাতে লেখা ভালো হলে 8ও দিয়ে দিতে পারে। দেখে নাও খুব সুন্দরভাবে তৈরি করা রয়েছে। এরপরে দেখো এর নেতৃত্ব এবং উদ্দেশ্যগুলো কত সুন্দরভাবে করা রয়েছে। হ্যাঁ, এগুলো করে নেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ যে গুরুত্ব, সামাজিক পরিবর্তন, ধর্মীয় পুনর্গঠন, স্বাধীনতা, এগুলো কিন্তু আসছিল। এরপর যে শেষে দেখো উপসংহারটা কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। আশা করি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয়নি। যদি কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করতে ভুলো না। আর নেক্সট ভিডিও আমরা কোন বিষয় নিয়ে আনবো সেটা অবশ্যই কমেন্ট করো। তো বাই, নেক্সট ভিডিওতে আবার তোমার সাথে দেখা হচ্ছে ছোট্ট একটা ভিডিওতে।